সম্মানিত দেশবাসী, যে যেখান থেকে আজকের লাইভটা দেখতেছেন, সকলকে জানাই আমি মুফতি হাবিবুল্লাহ মিসবাহর পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। বরাবরের ন্যায় আজকে লাইভে আসার টাইটেল হলো, সকলেই জানেন যে আমার একটা অফিসিয়াল ইউটিউব চ্যানেল আছে, মুফতি হাবিবুল্লাহ মিসবাহ। তো এই চ্যানেলে অনেকে আছেন, আমার সাথে সাড়া দিচ্ছেন এবং আমার সঙ্গীত এবং আমার ওয়াজগুলো আপনারা শোনেন। তো আমি একটা ব্যক্তিগত একটা ইউটিউব চ্যানেল খুলেছি, যেহেতু আমি নাশিদ গাই, আপনারা জানেন, নাশিদ গাওয়ার চেষ্টা করি। তো আমার ইউটিউব চ্যানেলের নাম হাবিবুল্লাহ মিসবাহ নামে, শুধু হাবিবুল্লাহ মিসবাহ। এখানে শুধু আমার নাশিদ পাবেন। সো যারা ইসলামী গান শুনতে ভালোবাসেন, ইসলামী গান শুনতে ইচ্ছুক, যারা অপসংস্কৃতির বিরুদ্ধে ইসলামী সংস্কৃতি চর্চা করে থাকেন, তাদের জন্য আমি যতটুকু পারি আমি তাদেরকে নাশিদ তাদের জন্য উপহার দিতে পারবো আর কি, যদি আপনারা আমাকে ভালোবাসা দেন এবং আমার জন্য যদি দোয়া করেন। তো সকলের কাছে দোয়া করি, সকলেই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশেই থাকবেন এবং সকলের জন্য রইল আমার পক্ষ থেকে অবিরাম ভালোবাসা।